হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির হাতে পারফেক্ট চিকেন বিরিয়ানি। কিভাবে অল্প সময়ের মধ্যে বাবুর্চিরা চিকেন বিরিয়ানি রান্না করে সেই রেসিপিটা আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। বিরিয়ানিটা গায়ে হলুদের জন্য রান্না করা হয়েছিল এবং এটি 20 কেজি চাল ও 30 কেজি মুরগির মাংস দিয়ে রান্না করবে। প্রথমে বড় একটা হাঁড়ি চুলায় বসিয়ে দিল। এরপর 2 কেজি পরিমাণ তেল দিয়ে চিকেনের টুকরোগুলো দিল ভাজার জন্য। আগে বাবুর্চি চিকেন লবণ ও হালকা হলুদ মেখে রেখেছিল। চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়ে ওই চিকেন ভাজা তেলে কাঁচামরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিল। বড় এক বাটি পেঁয়াজ কুচি দিল। 2 চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক এক করে সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দেবে। প্রথমে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, একটু পানি দিয়ে বাবুর্চি অনবরত নাড়তে থাকবে, তা না হলে তলায় লেগে যেতে পারে, এতে বিরিয়ানির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এরপর টমেটো সস, লবণ, শুকনো মরিচের গুঁড়া, টেস্টি সল্ট, এক প্যাকেট লিকুইড দুধ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দিল। এরপর চিকেনটা ভালো করে মশলার সাথে কষিয়ে 10 মিনিটের মতো রান্না করে আর একটা পাতিলে উঠিয়ে নিল। এরপর ওই হাঁড়িতে চালের পরিমাণে পানি দিয়ে দিল। পানির ভিতর কাঁচামরিচ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, লবণ, টেস্টি সল্ট, বাদাম বাটা আর একটু রান্নার তেল, লিকুইড দুধ 2 প্যাকেট দিয়ে হাঁড়িটা চুলায় বসিয়ে দিল। আর চিকেন কষানো তেলটা দিয়ে দিল। আগে চালটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে রেখে দিছিল। এখন পানিতে বলক চলে আসছে, চালটা দিয়ে দিল।
এরপর চাল ভালো করে একটু নেড়ে চেড়ে চিকেন দিয়ে চালের সাথে চিকেনটা মিশিয়ে বিরিয়ানির মশলাগুলো দিয়ে ভালো করে চিকেন ও চালের সাথে মিশিয়ে নিল। ৫০০ গ্রাম আলু বোকরা দিয়ে দিল। চিকেনের সাথে চালটা মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিল। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন হাঁড়িটা চারপাশে এভাবে আগুন কয়লাগুলো ছড়িয়ে দিল। ঢাকনার উপরে দিয়ে দমে রেখে দিল ১০ থেকে ১৫ মিনিটের মতো। এরপর ঢাকনা উঠিয়ে বিরিয়ানিটা নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিল। তাহলে হয়ে গেছে বাবুর্চির হাতে পারফেক্ট চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।